অত চুপি চুপি কেন কথা কও ওগো মরণ হেমোর মরণ? অতি ধীরে এসে কেন চেয়ে রও ওগো একই প্রণয়েরই ধরন? যবে সন্ধ্যাবেলায় ফুলদল পড়ে ক্লান্ত বৃন্তে নমিয়া, যবে ফিরে আসে গোঠে গাভী দল সারা দিনমান মাঠে ভ্রমিয়া, তুমি পাশে আসি বস অচপল ওগো অতি মৃদু গতি চরণ। আমি বুঝি না যে কি যে কথা কও ওগো মরণ হেমোর মরণ। হায় এমনই করে কি ওগো চোর, ওগো মরণ হেমোর মরণ, চোখে বিছাইয়া দিবে ঘুম ঘোর করি হৃদি তলে অবতরণ। তুমি এমনই করে কি দিবে দোল মোর অবশ বক্ষ শনিতে, কানে বাজাবে ঘুমের কলরোল তব কিঙ্কিনি রণরণিতে। শেষে পসারিয়া তব হিমকোল মোরে স্বপনে করিবে হরণ, আমি বুঝি না যে কেন আসো যাও ওগো মরণ হেমোর মরণ। কহ মিলনের কি রীতি এই ওগো মরণ হেমোর মরণ? তার সমারোহ ভার কিছু নেই, নেই কোনো মঙ্গলাচরণ। তব পিঙ্গল ছবি মহাজট সে কি চূড়া করি বাঁধা হবে না? তব বিজয়োদ্ধত ধ্বজপট সে কি আগে পিছে কেহ ববে না? তব মশালো আলোকে নদী তট আঁকি মেলিবে না রাঙা বরণ, ত্রাসে কেঁপে উঠিবে না ধরাতল ওগো মরণ হেমোর মরণ। যবে বিবাহে চলিলা বিলোচন ওগো মরণ হেমোর মরণ, তার কত মত ছিল আয়োজন, ছিল কত শত উপকরণ। তার লটপট করে বাঘ ছাল, তার বৃষ রহি রহি গরজে, তার বেষ্টনী করি জটা চাল যত ভুজঙ্গ দল তরজে। তার বাবাম বাবাম বাজে গাল, দোলে গলায় কপালা ভরণ, তার বিষানে ফুকারি উঠে তান ওগো মরণ হেমোর মরণ। শুনি শ্মশানবাসীর কলকল ওগো মরণ হেমোর মরণ, সুখে গৌরী রাখি ছল ছল, তার কাঁপিছে নিচলা বরণ, তার বাম মাখি ফুরে থর থর, তার হিয়া দুরু দুরু দুলিছে, তার পুলকিত তনু জর জর, তার মন আপনারে ভুলিছে, তার মাতা কাঁদে শিরে হানিকর, খেপা বরীর করিতে বরণ, তার পিতা মনে মানে পরমাদ ওগো মরণ হেমোর মরণ। তুমি চুরি করে কেন এসো চোর ওগো মরণ হেমোর মরণ।
শুধু নীরবে কখন নিশি ভোর, শুধু অশ্রু নিঝর ঝরন, তুমি উৎসব করি সারা রাত, তব বিজয় শঙ্খ বাজায়ে, মোরে কেড়ে লও তুমি ধরি হাত, নবরক্ত বসনে সাজায়ে। তুমি কারে করিও না দৃকপাত, আমি নিজে লব তব শরণ, যদি গৌরবে মোরে লয়ে যাও, ওগো মরণ হে মোর মরণ। যদি কাজে থাকি আমি গৃহমাস, ওগো মরণ হে মোর মরণ, তুমি ভেঙে দিও মোর সব কাজ, করো সব লাজ অপহরণ। যদি স্বপনে মিটাই সব সাধ, আমি শুয়ে থাকি সুখ শয়নে, যদি হৃদয়ে জড়াই অবসাদ, থাকি আধু জাগরুক নয়নে, তবে শঙ্খে তোমার তুলনাদ করি প্রলয় শ্বাস ভরণ, আমি ছুটিয়া আসিব গোনাথ, ওগো মরণ হে মোর মরণ। আমি যাব যেথা তব তরি রয়, ওগো মরণ হে মোর মরণ, যেথা অকুল হইতে বায়ু বয়, করি আঁধারের অনুসরণ। যদি দেখি ঘন ঘোর মেঘোদয় দূর ঈশানের কোণে আকাশে, যদি বিদ্যুৎ ফণি জ্বালা বয় তার উদ্যত ফনা বিকাশে, আমি ফিরিব না করি মিছা ভয়, আমি করিব নীরবে তরণ সেই মহাবরষার রাঙা জল। ওগো মরণ হে মোর মরণ।